Hello everyone, very very good morning, happy Sunday. তো কেমন আছো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। তো যেহেতু আজ রবিবার বাড়িতেই রয়েছি, তো ভাবলাম সকাল সকাল উঠে একটুখানি cleansing করে নিই। তো সবার ফার্স্টে যেটা আসে হচ্ছে আমাদের নাসাল প্যাসেজ cleansing. তো তার জন্য আমি জলনেতি পট রেডি করে নিচ্ছি, একটু উষ্ণ গরম জল, তাতে সামান্য লবণ দিয়ে, এবং তার সাথে সূত্রনেতিটাকে আমি রেডি করে নিচ্ছি একটু সামান্য ঘি লাগিয়ে। তো ঘিটা কিন্তু আমার A2 ঘি, যেটা আমি প্রায় পোস্ট করি তোমাদের সাথে, তো সুদ্দাম অর্গানিক্স থেকেই নেওয়া। তো এই ঘি লাগিয়ে আমরা যে সূত্রনেতিটাকে একটু রেডি করে নিচ্ছি, এতে করে খুব ভালো করে নাক দিয়ে ঢুকিয়ে মুখটা দিয়ে বের করা যায়। তো জলনেতি করে তারপরে চলে আসবো আমরা সূত্রনেতির দিকে। তো তোমরা অনেকেই বলো যে জিনিয়া খুব কঠিন, দেখতে খুব কঠিন লাগে, কিন্তু বিশ্বাস করো তোমরা যদি একবার প্রসেসগুলো করো তোমরা জাস্ট ভালোবেসে ফেলবে। মনে হবে যে যখন একটু সমস্যা হবে মনে হবে যে একটুখানি cleansing করে নেই। তো এত সুন্দরভাবে মাথা হালকা হয়ে যায়। এছাড়া যাদের মাইগ্রেন রয়েছে, সাইনাসের প্রবলেম রয়েছে, তাদের জন্য তো জাস্ট এটা মানে ধন্বন্তরীর মতো কাজ করে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে আমার কুঞ্জল ক্রিয়া, যেটা আমার সবচেয়ে ফেভারেট। তো কুঞ্জল ক্রিয়ার জন্যে একটু উষ্ণ গরম জল, তাতে লবণ নিয়ে জাস্ট গাল্প করতে হয় জলটাকে, করে নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে জলটাকে জাস্ট বের করতে হয়। তো তোমরা দেখতে পাবে জলটার সাথে প্রচণ্ড পরিমাণে ফেনা ফেনা বেরোচ্ছে। তো এগুলো কি করে, জলটা ভেতরে গিয়ে সমস্ত রকমের যত অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডটা নিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে করে নেব আমরা কপালভাতি। কপালভাতি আমাদের ব্রেনের ফ্রন্ট লোবকে ক্লিন করে, এছাড়া আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্যও ভালো, একটা হিটিং এফেক্ট দেয় বডিতে। এরপরে অনুলোম বিলোম, অনুলোম বিলোম হচ্ছে অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং, মাইন্ডকে রিল্যাক্স করতে দারুণ হেল্পফুল। এরপরে করে নেব ভ্রামরি। তো ভ্রামরি প্রাণায়াম হচ্ছে আমাদের যত রকমের ডিস্টারবেন্স আছে সে সব রকমের ডিস্টারবেন্স থেকে কিছুক্ষণ সাইডে রেখে নিজের যে সাউন্ড, সেই সাউন্ডটাকে আমাদের শুনতে হেল্প করে। এরপরে ত্রাটক meditation এর মাধ্যমে I cleansing করে আমার পুরো cleansing প্রসেসটা আজকে শেষ হয়েছে। Thank you everyone.